আসসালামু আলাইকুম ডিয়ার অল কমিউনিটি, আশা করি প্রত্যেকে ভালো আছেন। Space Monkeez Node যারা যারা নিয়েছেন বা Space Monkeez Node প্রজেক্টে যারা যারা দীর্ঘদিন ধরে কাজ করছেন তাদের আজকে কিন্তু একটি বিশাল ঘটনা ঘটে গেছে। অর্থাৎ Space Monkeez নোডে আপনারা জানেন প্রজেক্টের একটু প্রবলেম থাকার কারণে আমাদের স্টেকিং যে যাদের যাদের মেয়াদ পূর্তি হয়ে গেছিলো স্টেকিংয়ের, সেই স্টেকিংগুলো কিন্তু এতদিন অফ ছিল, কেউ ক্লেম করে তাদের রিওয়ার্ডগুলো নিতে পারছিলেন না। আজকে কিন্তু সেই স্টেকিং অপশানটা কিন্তু অন করে দিয়েছে এবং সবাই কিন্তু স্টেকিং রিওয়ার্ড ক্লেম করে নিয়েছে। কিভাবে নিয়েছে সেটা আমি দেখাবো পুরো ভিডিওতে। আর যারা যারা এই নোড প্রজেক্টে কাজ করতেছেন, বিশেষ করে স্পেস মনকিজে, বা যারা যারা নতুন কাজ করতে চান, নোড নিতে চান, তারা কিন্তু ডেসক্রিপশন বক্স থেকে আমার নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা এখানে কাজ করতে পারেন। তার আগে এই প্রজেক্টের কিছু বিষয় আপনারা এই ভিডিওতে আজকে দেখতে পারবেন। বিশেষ করে যারা স্ট্যাকিংয়ে যাদের রিওয়ার্ড টোকেন স্পেসে স্পেসিয়াম টোকেন ছিল তাদের তাদেরকে নিয়ে আজকের এই ভিডিওটি। তো দেখেন এখানে এই যে স্পেসিয়াম ওয়ার্ল্ড, হ্যাঁ, তো এই স্পেসিয়াম টোকেন এই মুহূর্তে এখানে ছয় লাখ ছেচল্লিশ হাজার রয়েছে এবং এই ছয় লাখ ছেচল্লিশ হাজার টোকেনের মার্কেট ভ্যালু ডলারে দুইশো তিপ্পান্ন ডলার কিন্তু এখানে রয়েছে। এটা আজকে আমার স্ট্যাকিংয়ে ছিল, সেগুলো আমি ক্লেম করে এখানে নিয়েছি। তো এগুলো কিন্তু আমি ম্যাক্সি ওয়ালেটে সেল দিয়ে কিন্তু আমি ক্যাশ করে নিতে পারি। তো আমি চলে যাচ্ছি কিভাবে আপনারা ক্লেম করবেন এবং ক্লেম করতে যে আবাক্স চেনে অনেক অনেকের এই গ্যাস ফি কম থাকার কারণে কিন্তু প্রবলেম হচ্ছে। তো যাদের ওই যে গ্যাস ফি যে প্রবলেম নিয়ে এরকম একটা মেসেজ আসে, তারা কিন্তু এই আবাক্স গ্যাস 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 ফির জন্য কিন্তু এই প্রবলেমটা হচ্ছে। তো চলে যাচ্ছে আমি আমার স্পেস মনকিজ নোডের প্রজেক্টে, অর্থাৎ ওয়েবসাইটে। তো এখানে আসার পর আমি স্পেস মনকিজে চলে আসলাম, স্পেসিয়াম স্পেসিয়াম নোড প্রজেক্টে চলে আসলাম। তো আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে গো টু ড্যাশবোর্ড, আমি এই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, থ্রি ডটে ক্লিক দিলাম। থ্রি ডটে ক্লিক দিলে আপনারা কিন্তু এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন দেখতে পাবেন এই যে আমি ক্লেম রিওয়ার্ড করে কিন্তু এই এগুলো আমার স্ট্যাকিংয়ে ছিল, আমি নিয়ে নিয়েছি। তো এই যে এখানে স্ট্যাকিং অপশনটা এতদিন অফ ছিল, কামিং সুন ছিল, আজকে কিন্তু এটা ওপেন হয়ে গেছে সবার জন্য। তারা যে যতগুলা স্পেসিয়াম টোকেন স্ট্যাকিংয়ে দিয়েছিল তারা কিন্তু আজকে ক্লেম করে ক্যাশ করে বের হয়ে যাচ্ছে।
তো এখানে স্টেকিংয়ে ক্লিক দিলে আপনারা যে অপশনটা দেখতে পাবেন, এই যে এখানে দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস আসবে এবং যারা যারা কিভাবে রিওয়ার্ড করবেন সিস্টেমটা বুঝতে পারছে না তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি। তো এখানে আপনারা দেখতে পারবেন এই যে ভিউ স্টেকিং পোর্টফোলিও, তো এই অপশনটাতে কিন্তু আপনারা ক্লিক দিবেন। তো ক্লিক দিলে দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস, অর্থাৎ আপনাদের যারা যারা ক্লেম করেন নাই তাদের কিন্তু এই উপরেই দেখবেন যে ক্লেম রিওয়ার্ডস এরকম একটা লেখা থাকবে। হ্যাঁ, ক্লেম রিওয়ার্ডস। তো আমি ক্লেম করে ফেলেছি এই জন্য এই লেখাটা আসতেছে না। ক্লেম রিওয়ার্ডে ক্লিক দিলেই আপনাদের গ্যাস ফি যদি অ্যাভেলেবেল থাকে আবাক্স কয়েন, তাহলে কিন্তু আপনাদের রিওয়ার্ডটা ক্লেম হয়ে যাবে। অনেকেই অনেকগুলা ক্লেম রিওয়ার্ড পেন্ডিংয়ে ছিল, সেগুলো কিন্তু দেখবেন যে একটা ক্লেম করেছেন, মনে করেন যে মেয়াদ পূর্তি হয়ে রয়েছে বেশ কয়েকটা ক্লেম রিওয়ার্ড আপনার, তখন একটাতে ক্লেম দিয়েছেন, ক্লেম দেওয়ার সাথে সাথে এটা রিওয়ার্ড সাকসেসফুল হওয়ার পরে দেখবেন যে আবার ক্লেম রিওয়ার্ড চলে আসবে। তার মানে যাদের একের অধিক স্ট্যাকিংয়ে লাগানো ছিল কয়েন, তাদের কিন্তু এরকম দুই তিনটা যে কয়টা মেয়াদ পূর্তি হয়েছে সবগুলো কিন্তু এভাবে আসবে, আপনারা সবগুলো ক্লেম করে নিতে পারবেন এবং নগদ ক্যাশ করে নিতে পারবেন। ম্যাক্সি ওয়ালেটে এটা লিস্টেড করা আছে। তো এখানে এই যে লকটা দেখতে পাচ্ছেন, এখনও আমার এই যে বাইশ ঘন্টা পরে আমার এই বাকি এই কয়েনগুলো কিন্তু আমি ক্লেম করে নিতে পারবো। তো সবাইকে বলবো আপনারা যারা যারা ক্লেম করছেন অনেক কয়েনে কিন্তু মালিক হচ্ছেন। খুব রিসেন্টলি আশা করছি আমরা এই কয়েনটার দাম খুব ভেরি পাম্প হতে যাচ্ছে, তাই সবাই কয়েনটাকে হোল্ড করার চেষ্টা করেন। এবং নতুন করে কিন্তু স্টেকিংয়ের অপশন আসছে, আপনারা কিন্তু সেই স্টেকিংয়েও আপনাদের কয়েনটা রেখে দিতে পারেন আবার। তো স্টেকিংয়ে রেখে দেওয়াটাই বেস্ট, কারণ নোট প্রজেক্টের কয়েন যত দিন যাবে এই কয়েনের দাম বাড়বে এবং যাদের হিউজ পরিমাণে কয়েন এক বছর দুই বছর হোল্ড করতে পারবে তারা কিন্তু এখান থেকে কোটি কোটি টাকা কামিয়ে নিতে পারবে। এবং বড় বড় যারা ইনভেস্টর অনেক বেশি নোট কিনে রেখেছে তারা কিন্তু অলরেডি কোটি টাকা কামিয়ে নিয়েছে এবং ভবিষ্যতেও কিন্তু অনেক টাকা কামিয়ে নেবে। তো আশা করি এই বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো এভাবে এবং আপনাদের যতগুলো স্টেকিং দেওয়া আছে, যত বছরের জন্য, ছয় মাসের জন্য, এক বছরের জন্য, সবগুলো স্টেকিং কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। তো এই জায়গাটা আশা করি বুঝতে পেরেছেন। আর নতুন যে স্টেকিংয়ের অপশনটা আসছে সেটা আমরা কিভাবে দেখব, আমরা একটু ব্যাকে যাই। ব্যাকে আসলে আমরা যে জিনিসটা দেখতে পাবো, এখানে ব্যাকে আসি আমি। ব্যাকে আসলে উপরে অপশনটাতে ক্লিক দিলে একটু ব্যাকে আসার চেষ্টা করি, একটু ওয়েট করবেন ধৈর্য ধরে। স্টেকিং কিভাবে করবেন আপনারা এবং স্টেকিং কতদিনের জন্য করতে পারবেন সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
তো এখন আবার যাদের স্ট্যাকিংয়ে লাগানো ছিল তারা কিন্তু ক্লেম রিওয়ার্ড করে নিতে পেরেছেন এবং নতুন করে কিন্তু স্ট্যাকিংয়ের অপশন চলে আসছে। আপনারা সবাই নতুন যেভাবে স্ট্যাকিং করবেন সেই অপশনটা কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। দেখেন এখানে অ্যাভেলেবেল স্ট্যাকিং পোলস এটা অ্যাক্টিভ আছে টেন পার্সেন্ট, তিন মাসের জন্য আপনারা যদি স্ট্যাকিং করেন তাহলে আপনারা কিন্তু দশ পার্সেন্ট করে কিন্তু এখান থেকে রিওয়ার্ড পাবেন, ঠিক আছে, তিন মাসের জন্য। তো এখানে কত কত লক্ষ টোকেন স্ট্যাকিং করার অপশন আছে এই এক মাসের জন্য। এখানে আছে একক দশক শতক ছিয়ানব্বই লক্ষ টোকেন কিন্তু এখানে তিন মাসের জন্য স্ট্যাকিং করার অপশন এখনও চালু আছে। তো এখানে যে যত লক্ষ স্টেক নামে ক্লিক দিলে দেখবেন যে অপশন আসবে, আপনি দশ পার্সেন্ট করে তিন মাসের জন্য কত লক্ষ টোকেন আপনারা এখানে স্টেক করতে চান এই যে অপশনে এখানে লিখে এখানে লিখে আপনারা কিন্তু সেটা করতে পারবেন। তো এভাবে কিন্তু অপশনগুলো চলে আসবে। তারপর কনফার্ম স্টেকে ক্লিক দিয়ে দিবেন, আপনাদের এটা কনফার্ম হয়ে যাবে। তো আমি ব্যাকে যাচ্ছি, ভিউ, এগুলো তো এই মুহূর্তে যে নোট প্রাইস, কারেন্ট প্রাইস এই মুহূর্তে একটা নোটের দাম কিন্তু বারোশো ডলার, ঠিক আছে, বারোশো ডলার পাঁচ হাজার আটশো বিরানব্বইটা। আর মাত্র একশো আটটা নোট সেল হয়ে গেলেই, আর মাত্র একশো আটটা নোট যখন সেল হয়ে যাবে একটা নোটের দাম হয়ে যাবে চোদ্দোশো ডলার। তো যারা যারা নোট কিনতে চান আমি বলবো এই মুহূর্তেই সুযোগ, বারোশো ডলার দিয়ে আপনারা একটা নোট কিনবেন, কিনে ফেলতে পারেন। আর একশো আটটা নোট সেল হয়ে গেলেই একটা নোটের দাম হয়ে যাবে চোদ্দোশো ডলার। তো এইভাবে কিন্তু আপনারা কিন্তু নোট কিনতে পারবেন। আর নোট যারা কিনতে চান তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করলেই পুরো বিস্তারিত আরও জেনে আপনারা কিন্তু নোট কিনতে পারবেন এবং আমার থেকে সর্বোচ্চ সাপোর্ট পাবেন। এবং Space Monkeez নিয়ে একমাত্র আমার চ্যানেলেই বাংলা ভাষায় ভিডিও দেওয়া আছে। তো যারা যারা আমার টিমে এবং বাংলাদেশের কমিউনিটির সাথে কাজ করতে চান এই আমার সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা নোট নিতে পারেন। তো দেখেন অলরেডি কিন্তু এই মার্কেটটা খুবই হিউজ পরিমাণে মানুষদেরকে রিটার্ন দিয়েছে এবং ভবিষ্যতে হিউজ পরিমাণে রিটার্ন দিবে। তো এইভাবে টেন পার্সেন্টে তিন মাসের জন্য যারা স্টেকিং করতে চান, বিশ পার্সেন্ট রিওয়ার্ড রিওয়ার্ডে আপনারা কিন্তু ছয় মাসে, যারা ছয় মাসের জন্য স্টেকিং করবেন তারা কিন্তু বিশ পার্সেন্ট রিওয়ার্ড কিন্তু নিতে পারবেন। এবং ছয় মাসের জন্য কত লক্ষ টোকেন অ্যাভেলেবেল, এক কোটি আটাশি হাজার। তো এইভাবে তারপরে আছে তিরিশ পার্সেন্ট রিওয়ার্ড, রিওয়ার্ডে এক বছরের জন্য যারা স্ট্যাকিং করবেন তারা তিরিশ পার্সেন্ট কিন্তু পাবেন। দেখেন এক বছরের জন্য আপনি যদি দশ লক্ষ টোকেন স্টেকিং করেন আপনি কিন্তু তিরিশ পার্সেন্ট রিওয়ার্ড কিন্তু পাবেন, সাথে সাথে এই দশ লক্ষ টোকেনে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এখানে যারা স্টেক করে তারা কিন্তু পুরোটাই কিন্তু গেইন। তিরিশ পার্সেন্ট রিওয়ার্ড তো পাবেই এক বছরে, এবং এই দশ লক্ষ টোকেন যদি দশ লক্ষ বা পাঁচ লক্ষ বা এক কোটি যদি স্টেক করে ওই এক কোটি টোকেন পাবে এবং পাশাপাশি তিরিশ পার্সেন্ট রিওয়ার্ডও কিন্তু পাবে। আর চল্লিশ পার্সেন্ট রিওয়ার্ডের জন্য স্টেকিং যারা দুই বছরের জন্য স্টেক করবে তারা চল্লিশ পার্সেন্ট রিওয়ার্ড কিন্তু এখান থেকে নিতে পারবে। তো আশা করি এই বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো আরও ভিডিও আসবে সামনে, ইনশাল্লাহ আপনারা আরও অনেক কিছু জানতে পারবেন। আর Space Monkeez Node কিন্তু অলরেডি স্পেসিয়াম যে টোকেন, টোকেন মেক্সি অলরেডি লিস্টেড এবং ভবিষ্যতে আরও বেশ কিছু এক্সচেঞ্জে কিন্তু লিস্টেড হতে যাচ্ছে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন এবং কাজ করতে পারবেন ইনশাল্লাহ। এই Space Monkeez Node যারা যারা নিয়েছেন বা যারা যারা নেবেন তারা দ্রুত নিয়ে নেন এবং এখান থেকে হিউজ পরিমাণে বেনিফিটেড হচ্ছে মানুষ, এবং যারা ভবিষ্যতে নোড নেবে তারাও কিন্তু বেনিফিটেড হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।